বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নাজমুস সাকিব, সম্পাদক দৈনিক ফুলকি। আমি ফুলকি নিউজ ইউটিউব চ্যানেল এবং ফুলকি পেজ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি কথা বলতে যাচ্ছি সাভার পৌর কমিউনিটি সেন্টার নিয়ে। এই সাভার পৌর কমিউনিটি সেন্টারটা এখন ভাসমান অপরাধীদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে পরিগণিত হয়েছে। এই কমিউনিটি সেন্টারে গত ১ মাস ১০ দিনের ব্যবধানে দুটি হত্যা হয়েছে, দুটি লাশ এখান থেকে উদ্ধার করা হয়েছে। এই কমিউনিটি সেন্টারে মাদক কেনাবেচা হচ্ছে, নিরাপদে সেবন হচ্ছে। এখানে এই কমিউনিটি সেন্টারকে ঘিরে রয়েছে বিভিন্ন জনসমাগম এবং জনপরিচিত জনপদচারণাপূর্ণ স্থান। সাভার বিশ্ববিদ্যালয় কলেজ কমিউনিটি সেন্টারের এক লাগোয়া পশ্চিম পাশে, পূর্ব পাশে রয়েছে সাভার প্রেস ক্লাব, আর উত্তর পাশে রয়েছে শিক্ষা প্রকৌশলের বহুতল ভবন এবং অফিস, আর দক্ষিণ পাশে জনসমাগম সবচেয়ে বড় বহুত চলাচলের রাস্তা থানা রোড নামে যে রাস্তাটি পরিচিত। পশ্চিম পাশে রয়েছে সাভার অধরচন্দ্র উচ্চ বিদ্যালয়, এরপর রয়েছে সাব রেজিস্ট্রার অফিস, তারপরে রয়েছে সাভার মডেল থানা। কমিউনিটি সেন্টারের সামন দিয়েই সাভার সমস্ত লোকজনের চলাচল, পুলিশ প্রশাসনেরও এখান দিয়ে চলাচল, প্রতিনিয়ত হরহামেশাই তারা এখান দিয়ে চলাফেরা করে। তারপরে এখানে গড়ে উঠছে এই ভাসমান ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী, সেবনকারীদের নিরাপদ স্থান হিসেবে। এই কমিউনিটি সেন্টারে কোনো আসলে এখন একটা অভিভাবক শূন্য। খবর নিয়ে যতটুকু জানলাম, কমিউনিটি সেন্টারের মালিকানা দাবি করে জেলা পরিষদ মামলা করেছে, উচ্চ আদালতে জেলা পরিষদ হেরে গেছে। হেরে গিয়ে তারা আবার রিভিউ পিটিশন করেছে। মাননীয় আদালত রিভিউ পিটিশন গ্রহণ করেছে, কিন্তু শুনানির অপেক্ষায় রয়েছেন। যার জন্য কমিউনিটি সেন্টারে মালিকানা না জেলা পরিষদের না পৌরসভার। সে মালিক যেই হোক, আইন শৃঙ্খলা যদি অবনতি হয় যেখানে ঘটে, সেখানে তো দায়িত্ব প্রশাসনের, পুলিশ প্রশাসনের, যে এখানে কি হচ্ছে এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো তার। যেখানে অপরাধ সংঘটিত হবে, ফৌজদারি অপরাধ, সেখানে সে যেখানেই হোক, যে এলাকায় হোক, সে এলাকায় তাদের হস্তক্ষেপ করা উচিত, তাদের নিয়ন্ত্রণে নেওয়া উচিত। তাই এইটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা। গত ২৯ আগস্ট এই সাভার পৌর কমিউনিটি সেন্টার থেকে এক অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার করা হয়েছে, অর্ধগলিত লাশ। তাহলে হয়তো তার ৩-৪ দিন আগে এখানে খুন করা হয়েছে তাকে। আবার গতকাল ১১ই অক্টোবর এই পৌরসভা থেকে একজন যুবতী মহিলার লাশ উদ্ধার করা হয়েছে। তাই এই পৌরসভা এখন অনেকে মনে করে খুনের একটা নিরাপদ নির্ভরযোগ্য স্থান। তাই এটা দেখার দায়িত্ব কে, আইন শৃঙ্খলা রক্ষাকারীর দায়িত্ব কে, এই প্রশ্নটা সাভারবাসীর মনে জাগে। এবং এত কাছে এই পৌর কমিউনিটি সেন্টারের পাশেই আমাদের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্ব যারা, তাদের অবস্থান সাভার মডেল থানা। তারা কি তাদের এত গোয়েন্দা সোর্স, এত সোর্স কাজ করে, এই সোর্সগুলিকে এখানে কি হয় হচ্ছে এটা কি তাদের খবর নাই? এটা খবর নেওয়া উচিত। না হলে আমরা তো আরও হতাশ হয়ে পড়ি, উদ্বিগ্ন হয়ে পড়ি আমাদের নিরাপত্তা নিয়ে। তা আশার কি পুলিশ প্রশাসন এবং এই বিষয়টা এক সুদৃষ্টি এখানে রাখবেন, এটা যেন আর কোনো হত্যা অপরাধীদের অভয়ারণ্যে পরিণত না হয় সেদিকে নজর রাখবে, এটাই আমাদের আশা। এবং সাভারবাসী নিরাপদে চলবে, মানুষ নিরাপদে থাকবে, এই প্রত্যাশা রাখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।